বরাক উপত্যকার উন্নয়নের জন্য সচেষ্ট রয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী কিছুদিনের মধ্যেই বরাক উপত্যকার জেলা হাসপাতালগুলোতে এমআরআই মেশিন স্থাপন করা হবে, জানালেন মন্ত্রী কৃষ্ণেন্দু। প্রত্যেক সমষ্টিতে সড়ক নির্মাণের জন্য ৩০ কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অধীন করিমগঞ্জে 450 কিলোমিটারের অধিক রাস্তা জিওট্যাগ করা হয়েছে। জেলা কার্যনির্বাহী সভা শেষে মুখ্যমন্ত্রীর সমহারের উন্নয়নের খতিয়ান তুলে ধরলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আগামী 26-এর নির্বাচনকে সামনে রেখে আগামী বিধানসভা নির্বাচনের ফলাফল ভালো করতে জেলা বিজেপির কর্মকর্তাদের নিয়ে অনুষ্ঠিত হল কার্যনির্বাহী সভা। এই সভায় কর্মকর্তাদের সম্মুখে বিজেপি সরকারের উন্নয়ন সহ নানান দিক তুলে ধরেন উপস্থিত বক্তারা। এদিনে কার্যনির্বাহী সভা শেষ হওয়ার পর নবনির্বাচিত বিজেপির 11 জেলা পরিষদের সদস্য এবং 52 জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যদের এবং শ্রীভূমি পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেব সহ 26 জন ওয়ার্ড কমিশনার ও রামকৃষ্ণনগর পুরসভার 9 জন ওয়ার্ড কমিশনারদের উত্তরীয় এবং মেমেন্টো দিয়ে সংবর্ধনা জানানো হয় জেলা বিজেপির পক্ষ থেকে। পাশাপাশি আসাম সরকারের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, প্রাক্তন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস এবং রামকৃষ্ণনগর বিধানসভার বিধায়ক বিজয় মালাকারকে জেলা বিজেপির পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বরাক উপত্যকা উন্নয়ন সহ জেলা কার্যনির্বাহী সভা নিয়ে বিস্তারিত তুলে ধরে বলেন, বরাক উপত্যকার উন্নয়নের জন্য সচেষ্ট রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপি সরকারের 9 বছরের যোগাযোগ ব্যবস্থা ব্যাপক পরিবর্তন হয়েছে। মুখ্যমন্ত্রী কাজে প্রমাণ করে দিয়েছেন বরাকের মানুষ ভালো, মন ভালো এবং বরাক উপত্যকার মাটিও ভালো।
আজকে আমি গুয়াহাটি থেকে ডাইরেক্ট আমাদের শ্রীভূমি জেলা কার্যনির্বাহ সভায় উপস্থিত হয়েছি এবং সকাল 10টার থেকে এখানের মধ্যে এখন বাজে প্রায় 7টা, কন্টিনিউয়াস আমাদের কার্যনির্বাহ সভা যা সমাপ্ত হয়েছে এবং খুব সুন্দরভাবে কার্যনির্বাহ সভায় সবাই যোগদান করেছেন। প্রায় 90%-এর অধিক কার্যনির্বাহ সদস্য সদস্য এবং elected all representative from panchayat, জেলা পরিষদের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্য উপস্থিত আছিল এবং সব থেকে আনন্দের কথা যে খুব ভালোভাবে আজকে এখানে আমাদের আলোচনা হয়েছে। বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রীজির যে 11 বছরের এই যে কর্মকালে আমাদের প্রধানমন্ত্রী যেভাবে কাজ করেছেন, এই কাজের খতিয়ান এখানের মধ্যে আমরা আলোচনা করেছি এবং এটা আমাদের মাননীয় সাংসদ কৃপানাথ মাল্লা মহাশয় আসবেন আগামী 15 তারিখ, উনি প্রেস মিট করবেন এবং সবার সম্মুখে তুলে ধরবেন। আজকে বিশেষ করে বলতে চাই যে আপনি যে কোয়েশ্চন করেছেন যে বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের কথা, আমি এবং কৌশিক রায়, আপনারা সবাই জানেন যে আমাদেরকে দুইজনকে 2024-এর 7ই ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আমরা দুইজনকে বরাক উপত্যকার থেকে মন্ত্রিসভায় স্থান দিয়েছিলেন এবং নূতন মন্ত্রণালয় গঠন করা হয়েছিল বরাক উপত্যকা উন্নয়ন দপ্তর। এবং এই বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরে প্রথমেই ঘোষণা করে তারপর মন্ত্রিসভায় স্থান দেওয়ার পর 100 কোটি টাকা প্রথমে ধার্য করা হয়েছে লাস্ট বাজেটে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বরাক উপত্যকা নিয়ে যে কি ধরনের মানে সবসময় চিন্তা করেন যে কিভাবে বরাক উপত্যকার উন্নয়ন, আপার হোক, মিডিল হোক, লোয়ার হোক, বরাক হোক, প্রত্যেক এলাকার সম উন্নয়ন, যাতে বরাক ব্রহ্মপুত্র দুইটা ভ্যালি সম উন্নয়ন হয়, ভারতবর্ষের মধ্যে পাঁচটা উন্নত, সুন্দর, শক্তিশালী রাজ্য হিসাবে গড়ে উঠতে পারে। এবং আমি আমার বক্তব্যের মাধ্যমে তুলে ধরেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী 2021 ইংরাজিতে মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব নেওয়ার পর থেকে কিভাবে কাজ করছে। আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে মন্ত্রিসভায় ওনার মতন একজন মুখ্যমন্ত্রী পেয়েছি, যে কাজ করার সুযোগ পেয়েছি এবং আমরা কাজ করে সবথেকে বেশি অনেক কাজ করার যে পরিসর, এবং উনি আমরা কোনো ভুল করলে উনি সঙ্গে সঙ্গে আমাদেরকে ডেকে বুঝিয়ে দেন যে এই এই কাজ করলে আরো ভালো হবে, আসামের প্রত্যেকজন নাগরিক উপকৃত হতে পারবে। আজকে বরাক উপত্যকার উন্নয়নের জন্য রাস্তা থেকে আরম্ভ করে প্রত্যেক সেক্টরের যাতে উন্নয়ন হয়, প্রত্যেক সেক্টরের রিভিউ মিটিং করে আরও যাতে কাজ তড়িৎ গতিতে এগিয়ে যায়, তার জন্য আমরা দুই মন্ত্রীকে নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে কৌশিক রায় মহাশয় খুব ভালো কাজ করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের যে চিন্তাধারা যে বরাককে নিয়ে, যে যেভাবে বড়োল্যান্ডের বড়োল্যান্ড ভবন আছে দিল্লিতে, ঠিক সেইভাবে কার্বি আংলংয়ের কার্বি আংলং ভবন আছে দিল্লিতে, ঠিক সেইভাবে বরাক উপত্যকার নাগরিকদের সুবিধার্থে আজকে দিল্লিতে বরাক ভবনের প্রথম উনি ধার্য করেছেন এবং কিছুদিনের মধ্যে মাটি আবন্টন করে এটা শিলান্যাস হবে। কলকাতা বরাক ভবনের জন্য উনি ঘোষণা করেছেন। আর বিশেষ করে স্বাস্থ্যের ক্ষেত্রে যে আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট হসপিটাল, যেমন করিমগঞ্জ সিভিল, শ্রীভূমি সিভিল হসপিটাল হোক বা আমাদের হাইলাকান্দি সিভিল হসপিটাল হোক বা শিলচর সিভিল হসপিটাল, ওইসব ফ্রি ট্রিটমেন্ট যাতে ব্যবস্থা হয়, এমআরআই মেশিনের ব্যবস্থা, যাতে আমাদের প্রত্যেক এলাকার নাগরিকরা, আমাদের শ্রীভূমি জেলার নাগরিকরা এমআরআই করার জন্য শিলচর যেতে না হয়, তার জন্য এমআরআই ব্যবস্থা করা হয়েছে। এমআরআই প্রত্যেক ডিস্ট্রিক্ট হসপিটালে ব্যবস্থা করা হয়েছে। আগামী কিছুদিনের মধ্যেই আপনারা শুনবেন যে ডিস্ট্রিক্ট হসপিটালে এমআরআই মেশিন স্থাপিত হয়েছে। ঠিক সেইভাবে আমাদের কৃষ্টি, কালচার, সংস্কৃতিকে তুলে ধরার জন্য যে প্রয়াস আগামী কিছুদিনের মধ্যে গুয়াহাটিতে অনুষ্ঠিত হবে বরাক উপত্যকার সাংস্কৃতিক সম্মেলন। এই সম্মেলনে প্রত্যেক জাতি জনগোষ্ঠীর ভাষাভাষীর লোকের আমাদের সবের কালচার আমরা তুলে ধরার জন্য এক বিরাট ব্যবস্থার আয়োজন করা হয়েছে। যেমন বাঙালি হোক, বিষ্ণুপ্রিয়া মণিপুরী হোক, মেইতাই কমিউনিটি হোক, আমাদের ঝুমুর নৃত্য তো কিছুদিন হয়েছে, কিছুদিন আগে গুয়াহাটিতে অনুষ্ঠিত হয়েছে। তারপর আমাদের বরাক উপত্যকার চা বাগানের যে আমাদের প্রত্যেক এলাকার যে সংস্কৃতি, এটাকে তুলে ধরার জন্য মুখ্যমন্ত্রী মহাশয় প্রয়াস চালিয়ে যাচ্ছে। তাই আজকে বিশেষ করে একজন বরাকের একজন নাগরিক হিসাবে আজকে আমি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমি নিবেদন করছি। এবং আমরা সবাই চাই যে বরাকের নাগরিকরা, যে বরাকের উন্নয়ন হতে হলে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বেই হবে। কারণ আমরা ওই অতীত ভুললে চলবে না। যে সময় আমরা শ্রীভূমির থেকে শিলচর যেতে হলে 4 ঘন্টা সময় লাগতো, তখনের প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈ মহাশয় শিলচর এসেছিলেন, ওনাকে সাংবাদিকরা কোয়েশ্চেন করেছিলেন, তখন উনি তথ্য তুলে ধরেছিলেন যে বরাক উপত্যকার মাটি খারাপ, তার জন্য বর্ষার সময় রাস্তা নষ্ট হয়ে যায়। তো আজকে আমরা বুঝতে পারলাম যে মনের ভাব, যে কংগ্রেসের যে মনের ভাব ছিল বরাকের উন্নয়ন যাতে না হয়, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে বা এই যে বিজেপি সরকারের 9 বছরের কার্যকালে আজকে করিমগঞ্জ শ্রীভূমির থেকে আমাদের শিলচর যেতে হলে 1 ঘন্টা 10 মিনিট সময় লাগে। আমরা এখান থেকে খুব অতি সহজে বরাকের মধ্যে এক জেলা থেকে আরেক জেলায় যেতে পারি। এই যে কমিউনিকেশন সেক্টরের যে আমূল পরিবর্তন হয়েছে, এটা হলো ভাব যে মুখ্যমন্ত্রী চান বরাকের উন্নয়ন, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজকে আমাদের মুখ্যমন্ত্রী এটা কাজে প্রমাণ করে দিয়েছেন যে বরাকের মানুষের মনও ভালো। আপনাদের ওই দিন কোয়েশ্চেনের আনসার দিয়েছিলেন, বরাকের মানুষ ভালো, মনও ভালো, বরাক উপত্যকার মাটিও ভালো। তাই আমি সবাইকে, সব বরাক উপত্যকার নাগরিকদের কাছে আজকে আবেদন করব যাতে তৎকালীন এই কংগ্রেসের সরকারের যে মনের ভাবনা, এটা আমরা 2026-এ আবার প্রমাণ পাবেন, আবার প্রমাণ পাবেন। এবং আজকে আমরা এই কার্যনির্বাহ সভায় এটা নিয়ে আলোচনা হয়েছে, মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করে যাচ্ছেন, আজকে মুখ্যমন্ত্রীর কাজে সবাই আমরা এটা আরো সহযোগিতা করি এবং আগামী দিনে আসাম সত্যিকার অর্থে যাতে সমগ্র ভারতবর্ষের মধ্যে একটা শক্তিশালী রাজ্য হিসাবে গড়ে ওঠে, এই প্রার্থনা থাকলো। এটা নিয়ে আমাদের আজকে কার্যনির্বাহ সভায় এই সম্মেলনে আমরা সবাই এটা নিয়ে আলোচনা হয়েছে এবং আগামী দিনের কর্মপন্থা যে 2026-এ আমরা কিভাবে কাজ করব, যা নবনির্বাচিত যারা ওয়ার্ড সদস্য হোক, আঞ্চলিক পঞ্চায়েত হোক বা জেলা পরিষদ হোক, আমাদের কিভাবে কাজ করতে হবে বা ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা বুথ স্তর থেকে আরম্ভ করে প্রত্যেকজন কার্যকর্তা কিভাবে কাজ করতে হবে, এটা নিয়ে আমাদের এখানে আলোচনা হয়। শুধু শ্রীভূমি নয়, প্রত্যেক এলাকায় আপনারা দেখেন যেটা মাটির জলের তলায় যে সময় রাস্তা চলে যায় তখন ওর ক্যাপাসিটিটা যেমন জলে একমাত্র রাস্তার আমাদের যে বিটুমিনাস ইয়ে যেটা, এটাকে নষ্ট করে দেয়, যার জন্য এই বর্ষাকালে এটা নূতন নয়, এটা নূতন নয়, প্রত্যেক বর্ষেই রাস্তা নষ্ট হয়, তারপর আবার রিপেয়ারিং হবে, কাজ হবে। এবং আপনারা দেখেছেন, আপনি যে রাস্তার কথা বলছেন 151 ইন্টারন্যাশনাল হাইওয়ে, এটার বাইপাসের কাজ চলছে। এখানের মধ্যে এমকেসি কোম্পানি 4 লেনের কাজ চলছে, পোয়ামারা বাইপাস টু সুতারকান্ত, এবং এই রাস্তারও খুব শীঘ্রই কাজ শুরু হবে। মুখ্যমন্ত্রী মহাশয়কে আপনারা কোয়েশ্চন করেছিলেন এবং খুব শীঘ্রই কাজ শুরু হবে, তার জন্য চিন্তা করতে হবে না, শুনলে খুশি হবেন। এইবারও প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে ৩০ কোটি টাকা করে আবার নতুন রাস্তা কাজ করার জন্য নতুনভাবে আরো স্যাংশন করা হয়েছে। আরও উপরন্তু প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আন্ডারে করিমগঞ্জে প্রায় 450 কিলোমিটারের অধিক রাস্তা এখন পর্যন্ত আমরা জিওট্যাগ করা হয়েছে। তো প্রত্যেক এলাকায় চা বাগান এলাকা হোক, বস্তি এলাকা হোক, পাহাড় হোক, প্রত্যেক এলাকার কমিউনিকেশনের ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের প্রয়াস সব থেকে, মানে আমি বলবো এটা আমরা কৃতজ্ঞতা স্বীকার করতে চাই যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা থাকার কারণেই আমরা এই ধরনের উন্নয়ন দেখতে পাচ্ছি।
এদিন কার্যনির্বাহী সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস, বিধায়ক বিজয় মালাকার, জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, শ্রীভূমি পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেব, জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুদীপ চক্রবর্তী সহ জেলা বিজেপির বিভিন্ন পদাধিকারীরা।